আমার অনেক প্রিয় ভাই বোনেরা আমাকে অনেক সময় কমেন্টস করে জানতে চায়, আপু ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? আপু কেন রিচ ডাউন হয়ে যাচ্ছে? আপু কেন বাসাটা গ্রো করতে পারছি না, ফলোয়ার বাড়ছে না? সো আজকে সেটা নিয়ে ভাবলাম একটু কথা বলি। আর সাথে হচ্ছে আমার ডেইলি অ্যাজ ইউজুয়াল যে কাজ, রান্না বাড়া করি, কি কি খেয়েছি সেই রান্না বাড়াটা একটু শেয়ার করি। বাই the way, আমি নীলিমা ফ্রম নীলিমা আলম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আশা করছি সবার কথাগুলো খুবই কাজে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে, তাহলে ফেসবুক সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো আজকে করেছিলাম বেগুনের চাক ভাজা। আর এই তো দেখুন, বেগুনগুলো আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া, সাথে হচ্ছে আমি একটু সামান্য আদা রসুন দিই, এটা অনেকে দেয় না, বাট আমার কাছে খুব ভালো লাগে, তাই দিয়ে আমি একটু মেখে রেখেছিলাম 10 মিনিটের মতো। এরপর তেলে হচ্ছে ভেজে তুলে রাখছি। এরপর হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব। তো দেখতে থাকুন কীভাবে রান্না করছি। আর আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা নিয়ে কথা বলি। তো অনেকেরই প্রশ্ন থাকে, কেন আপু আমাদের বাসাটা গ্রো করতে পারছি না? সো আমি এটা নিয়ে একটা কথাই বলব কি, এখানে ধৈর্যের কোনো বিকল্প নেই। Not only hair, আপনি যেখানেই চলে যান সেখানে ধৈর্যের হচ্ছে বিকল্প কিছুই নেই। আর পরিশ্রমই হচ্ছে সৌভাগ্যের প্রসূতি, সে কথাটা কেন বলে? এটা অনেক মানে একটা কি বলব বিশাল হচ্ছে বড় একটা কথাকে ছোট্ট করে হচ্ছে আমরা একটা সারাংশর মতো কিংবা হচ্ছে ওয়ান লাইনে আমরা বুঝতে পারি। আপনি পরিশ্রম না করলে কখনোই কোনো জায়গায় সফল হতে পারবেন না। আর পরিশ্রম ছাড়া যদি আপনি সফল হয়েও যান, আপনার ভাগ্য যদি আপনার প্রসন্ন থাকে, আপনি সেটার মধ্যে কোনো কিক পাবেন না। আর যে কাজ করে কোনো কিক না পাওয়া যায়, সে কাজ করার কোনো মানেই হয় না। কিক বলতে এখানে বোঝানো হয়েছে আপনি কোনো সেটার মধ্যে মজা পাবেন না। আপনি যে জিনিসটা অ্যাচিভ করতে পারবেন নিজের কষ্ট দ্বারা, সেটা যদি আপনি এমনি এমনি পেয়ে যান, যেমন অনেকের ক্ষেত্রে আমি আপনাদের বুঝাই, ধরেন বাবা দাদাদের করে যাওয়া কোনো কিছু তারা ভোগ করছে, তো তারা কিন্তু জানে না এটা কীভাবে পরিশ্রম করে তার বাবা দাদারা আর্ন করেছে, অ্যাচিভ করেছে, সেই মজাটা সে পাবে না। সে হয়তো ভোগ করতে পারবে, ভোগের মজা পাবে, কিন্তু সে যে এটা অ্যাচিভ করেছে সেই মজাটা কখনোই সে পাবে না। That's why হচ্ছে আপনাকে ফলোয়ার বলেন কিংবা রিচ বলেন, ভিউ বলেন, এগুলা কীভাবে পাবেন? আপনি আপনার বাড়িতে কাজ করছেন, আপনার বাড়িতে আপনার টাইম টেবিল মতো কাজগুলো দিতে হবে। আর হচ্ছে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অন্যের বাড়ির ভিডিও যেগুলো আপনার ফিডে দেওয়া হয়, সাজেস্টিং ফর you, Facebook থেকে যেগুলো রিকমেন্ড করে, আপনাকে কোনোটাই ধাক্কা দিয়ে উঠিয়ে দেওয়া যাবে না, সবগুলোই দেখতে হবে। দেখে সুন্দর করে একটি গঠনমূলক ছোট্ট করে কমেন্টস করতে হবে। কমেন্টসের শেষে আপনার বাড়িটা মেনশন করতে হবে, যাতে সেই কমেন্টসটা ধরে অডিয়েন্স আপনার বাড়িতে চলে আসতে পারে। কারণ ফেসবুকের গাইডলাইনের বহির্ভূত হচ্ছে সার্চ করে কারো বাড়িতে গিয়ে তাকে ভালোবাসা দিয়ে আসা কিংবা তার ভিডিও দেখা, কমেন্টস করা। এর জন্য হচ্ছে আপনার সামনে যদি ফেসবুক রিকমেন্ড করে তাহলে সেটা আপনার জন্য একদম হচ্ছে ভ্যালুয়েবল হবে। তো that's why হচ্ছে আপনি কারো বাড়ি সার্চ করে যাবেন না। আপনি অপেক্ষা করেন, যত প্রিয় মানুষই হোক আপনার, কিন্তু আপনি অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত ফেসবুক রিকমেন্ড না করছে আপনার সামনে তার ভিডিওগুলো। এখন এর জন্য বলতে পারেন যে অনেকের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। সম্পর্ক খারাপ তো এমনিতেও হয়। আপনি আপনার দৈনন্দিন জীবনেও যদি কাউকে টাকা পয়সা ধার না দেন, কারো সঙ্গে যোগাযোগ না করেন, আপনি ১০ দিন যোগাযোগ না করলেন, একদিন করলেন না, সেটার জন্য আপনার সম্পর্ক খারাপ হবে। That's why এখানে আসছেন আপনি প্রফেশনাল মোড অন করে, ওগুলা সব মাথা থেকে ঝেড়েই ফেলেন, কে আপনার সঙ্গে থাকলো, কে থাকলো না। আপনার এমন হবে আজকে হয়তো আপনার ৫০০ ফলোয়ার নাই, আপনার সঙ্গে কেউ নাই। একদিন আপনার ৫০ লাখ ফলোয়ার হবে। সেদিন আপনার সেই হারিয়ে যাওয়া বন্ধু-বান্ধব, আত্মীয়-স্বজন কিংবা সেই ফলোয়ার গুলাই আবার ফেরত চলে আসবে। এটা হইতেই পারে, এটা সিম্পল, এটা হয়েই আসছে। এটা not only here, সব জায়গায় একই জিনিস, আপনার সাথে এটা হতেই পারে। তেলের মাথায় সবসময় তেল দেয়, এটাই মনে রাখবেন। তেল যখন মাথায় থাকে না কেউ তেল দেয় না। আপনার মাথায় তেল দেওয়া থাকলে আপনাকে তেল দিবে। আজকে আপনার পয়সা আছে, আপনাকে সবাই দামি গিফটটা দিবে। যার পয়সা নেই তাকে দামি গিফটটা দিবে না। That's why হচ্ছে আজকে আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনার অনেক মানুষ হয়ে যাবে। সে কনটেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার বাসায় থাকলে, তার ওখানে একটা কমেন্টস করলে, তাকে একটা ফলো দিলে আমরা অনেক হচ্ছে এখানে বেনিফিটেড হব এটা মনে করে। বাট সে কনটেন্ট মনিটাইজেশন যে কত কাঠখড় পুড়িয়ে পেয়েছে সেটা কেউই চিন্তা করে না। সেও এরকম দাঁড়ায়, দাঁড়ায় ঘুরেছে, বড়, বড় বাড়িতে গিয়েছে, বড়, বড় বাড়িতে গিয়ে ৫০০-৭০০ কমেন্টস করেছে। তার কমেন্টস কেউ দেখে নাই। এরকম বহুত ইতিহাস আছে। যারা আজকে বড় হয়েছে তাদেরকে উইলিংলি জিজ্ঞেস করেন, যদি তারা অনেস্টলি বলতে পারে যে হ্যাঁ, আমরাও এরকম হইছে। বাট সবাই এক না, আমি সবার কথা বলবো না। কিন্তু যারাই বড় হইছে তারাও এরকম হইছে। তারাও অনেকের বাসায় যেয়ে এরকম ঘুরে আসছে। বাট একটা সময় ফেসবুক যখন আপনাকে রিকমেন্ড করবে, ফেসবুক যেদিন মনে করবে আপনি ভাইরাল হবেন, সেদিন আপনাকে কেউ আটকাতে পারবে না। সো আমি একটা কথা বলবো আপনাদের হচ্ছে ভিউ না হওয়ার একটা কারণ হচ্ছে আপনারা যখন একটা বাড়ির নতুন পেজ খোলেন কিংবা একটা প্রোফাইল দিয়ে কাজ করা শুরু করেন, প্রথম দিকে আপনারা খুবই অ্যাক্টিভ থাকেন, অনেক কাজ দেন। কিন্তু পরের দিকে আপনারা ইনঅ্যাক্টিভ হয়ে যান। কেমন হয়ে যান? আপনারা মন থেকে ভেঙে পড়েন। আপনাদের ধৈর্যটা অনেক কমে যায়। তখন আপনারা আর চান না যে এখানে এত কাজ করে কি হবে? সারাদিন এখানে খাটি, কোনো কাজই হয় না, ভিউ হয় না, রিচ বাড়ে না। তখন তারা হচ্ছে আর বাসায় কোনো কাজ দিতে চায় না, ইনঅ্যাক্টিভ হয়ে যায়। অন্যের বাড়িতে যাওয়া বন্ধ করে দেয়। রিলস ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেয়। আপনাদের সঙ্গে আমি একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করতে পারি। সেটা হচ্ছে আপনাদের বাড়িটা যখন নতুন আপনারা ওপেন করবেন, যেকোনো পেজ কিংবা হচ্ছে আপনাদের প্রোফাইল, প্রথম দিকে আপনারা ছোট্ট, ছোট্ট করে রিলস দেওয়ার ট্রাই করবেন। বড় ভিডিওগুলা পরে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি একটা ৫ মিনিট ৭ মিনিট ভিডিও দিলেন, সেটা দেখার ধৈর্য কারোরই ভাই এখন নাই। That's why হচ্ছে আপনি যদি রিলসগুলা ভিডিও আপলোড দেন, সেই রিলসগুলা ভাইরাল হওয়ার চান্স থাকে অনেক বেশি। আর যখন রিলসগুলা ভাইরাল হবে, আপনার রিলসগুলাতে ভিউ হওয়া শুরু করবে, তখন আপনি হচ্ছে বড় বড় ভিডিওগুলো আপলোড দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার বাড়িটা গ্রো করবে। আর অন্যের বাড়িতে লাইভ অ্যাটেন্ড করবেন, লাইভ অ্যাটেন্ড করলে একমাত্র আপনি হচ্ছে একদম যারা সুপার ডুপার অ্যাক্টিভ সেই সব ফলোয়ার পাবেন, কারণ লাইভেই সুপার ডুপার অ্যাক্টিভরা যায়। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে একটু মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।